মরুর দেশে এশিয়া কাপ, তবে সংযুক্ত আরব আমিরাতে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ের উত্তাপ যতটা, তার চাইতেও সূর্যের উত্তাপ যেন কয়েক গুণ বেশি। দুপুর 12টা পর্যন্ত সতর্কতা জারি, প্রচণ্ড গরমে হতে পারে হিট স্ট্রোক, এমনটাই শোনা গেছে। যে জানে না তার জন্য আঁচ করাও কঠিন। এই দেশে চলছে এত বড় টুর্নামেন্ট, দক্ষিণ এশিয়ার বাইরের যারা আছেন তাদের জন্য বোঝা কঠিন। তবে মাঠে ঢুকে খানিকটা উত্তাপ টের পাওয়া গেল ঠিকই। সবাই কাজে ব্যস্ত, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আবহাওয়া বলতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের মানুষের মধ্যে এশিয়া কাপ কেন্দ্রিক টুকটাক আলোচনা। একদিন পরেই শুরু টুর্নামেন্ট, কে হবে চ্যাম্পিয়ন, কোন দল এগিয়ে? ভারত তো সবার আগে। পাকিস্তান, আফগানিস্তানের নাম কেউ কেউ উচ্চারণ করলেও বাংলাদেশকে এগিয়ে রাখা মানুষ নাই বললেই চলে। পুরো শহরে আপনার কোনো ব্যানার চোখে পড়বে না। হোম টিম খেলছে, তবুও তেমন কোনো আমেজই আপনি দেখতে পাবেন না। বিশ্বকাপ, IPL এর মতো আসর হয় এখানে নিয়মিত। ইন্ডিয়া, পাকিস্তানের মতো দল সমস্যায় পড়লেই দ্বারস্থ হয় আরব আমিরাতে। এশিয়া কাপ আর সেই হিসেবে অত বড় আসর কই। মাঠ আবুধাবি শহর থেকে অনেকটা ভেতরে, ঠিক কতটা যেন মরুভূমির মধ্যে ছোট্ট একটা সবুজের স্বর্গ, যেখানে ক্রিকেট হয় নিয়মিত। বাংলাদেশের প্রথম ম্যাচও এখানে। শুধু প্রথম অবশ্য না, প্রথম রাউন্ডের সব ম্যাচই বাংলাদেশ খেলবে শেখ আবু জায়েদ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ক্রিকেট দেশটার প্রধান খেলা নয়, কাজের সন্ধানে, জীবনের সন্ধানে দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষগুলোই এ দেশটাতে যেন বাঁচিয়ে রেখেছে ক্রিকেটকে। তাদের শ্রেষ্ঠত্বের লড়াই, টুর্নামেন্ট শুরু হলেই আমেজ টের পাওয়া যাবে এমনটাই প্রত্যাশা। মানুষ প্রত্যয়, BDCricTime.